ভারতীয় ভিসা আবেদনের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভারতীয় ভিসা পাচ্ছি না। মূল কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে পূর্বের যে পাসপোর্টগুলো আছে সেই পাসপোর্টগুলো যদি হারিয়ে যায়, হারিয়ে গেলে তখন দেখা যায় ভারতীয় ভিসা দেয় না। এ কী কারণে দেয় না তা জানি না, তবে এক কথায় মনে হয় যে তাদের কাছে হয়তো এটা একটা সন্দেহের সৃষ্টি হয় যে হয়তো তার আগের পাসপোর্টে কোনো না কোনো ভুল ছিল বা কোনো না কোনো এমন কোনো অসঙ্গতি ছিল যে কারণে সে পাসপোর্টটা হাইড করেছে। তো পাসপোর্ট যদি সম্পূর্ণ সবগুলো পাসপোর্ট আপনি না জমা দেন তাহলে আপনি সহজে ভিসা পাবেন না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, যাদের পাসপোর্ট হারিয়ে গেছেই তার মানে কি আপনি ভিসা পাবেন না? আসলে না, পাবেন, তবে আপনাকে কিছু পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে। তো আজকে সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই বলছি, দেখুন আমার এখানে কয়টা, চারটা পাসপোর্ট। আমি এখানে এই পুরোটাই নিয়ে ঘুরি ঘুরি মূলত এই কারণে যে ভারতীয় ভিসা যদি রিজেক্ট করে বা পাসপোর্ট একটা হারালে তো আসলে সমস্যা, কারণ প্রতিটা পাসপোর্টে আমার ভিসা আছে এবং এখানে আমার হিস্টোরি বহন করে, মানে আমার পরিচয় বহন করে। সুতরাং এটা হারালে আমার জন্যও কিন্তু ক্ষতি। এই জন্য আমি সবগুলো কিন্তু অ্যাটাচ করে একসাথে রেখে দিয়েছি। তো তারপর দেখা যায় যে আসলে হারানোর কথা তো বলা যায় না, হারানোটা একটা দুর্ঘটনা। দুর্ঘটনা কখন কিভাবে ঘটবে, কার জীবনে কখন দুর্ঘটনা ঘটবে এটা কেউ বলতে পারে না, এই পৃথিবীটাই এমন। তো মনে করেন একজনের হারিয়ে গেছে, আপনারই ধরেন হারিয়ে গেছে, তো এটার ক্ষেত্রে দেখা যায় অনেকে বলে লস্ট সার্কুলার, এটা পাসপোর্ট অফিস থেকে সংগ্রহ করে এটা দিতে হবে। প্রথমে বলছি এই লস্ট সার্কুলারের বিষয়, যদি আপনার পাসপোর্টের মেয়াদ থেকে থাকে, মানে পাসপোর্ট এখন ধরেন দুই হাজার তেইশ বা চব্বিশ সাল চলছে, আপনার পাসপোর্টের ভ্যালিডিটি এই চব্বিশ সালে এসে, চব্বিশ সালের কথাই যদি বলি, আপনার পাসপোর্ট যদি চব্বিশ সালের ধরেন ডিসেম্বর পর্যন্ত বা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বা তিরিশ সাল পর্যন্ত বা তেত্রিশ সাল পর্যন্ত আপনার পাসপোর্ট ভ্যালিডিটি ছিল, এই অবস্থাতেই পাসপোর্টটা হারিয়েছে, তাহলে আপনি লস্ট সার্কুলার পাবেন। কিন্তু যখন মনে করেন এখন দুই হাজার চব্বিশ সাল বা দুই হাজার পঁচিশ সাল, কিন্তু আপনার যে পাসপোর্টটা হারিয়েছে সেই পাসপোর্টের মেয়াদ ছিল দুই হাজার সতেরো সালে শেষ হয়ে গেছে অথবা দুই হাজার বিশ সালে বা বাইশ সালে শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি আর লস্ট সার্কুলার পাবেন না। এটা কিন্তু মনে রাখবেন, এটা এক নম্বর কথা। সুতরাং লস্ট সার্কুলার এক্ষেত্রে কোন ক্ষেত্রে পাবেন আর কোন ক্ষেত্রে পাবেন না সেটা বুঝতে পেরেছেন। লস্ট সার্কুলার যদি পান, লস্ট সার্কুলার পেলে অবশ্যই সেটার কপি সংযুক্ত করবেন। আর এসব ক্ষেত্রে খেয়াল রাখবেন সাধারণত মানে এই যে কপিগুলা, আরও ডকুমেন্ট আছে এগুলো বলছি, সব ডকুমেন্টগুলোই চেষ্টা করবেন যে কালার স্ক্যান করে তারপরে প্রিন্ট আউট করতে, মানে একদম ফটোকপি না, ফটোকপি করলে কালো হয়ে যায়, অনেক সময় অনেক লেখা মুছে যায়। তো এরকম গুরুত্বপূর্ণ নথিপত্রের ক্ষেত্রে স্ক্যান করে তারপরে আবার ভালো কম্পিউটার বা ভালো প্রিন্টারে, কম্পিউটার না, ভালো প্রিন্টারে প্রিন্ট করতে চেষ্টা করবেন যাতে নথিগুলো সঠিকভাবে বোঝা যায়। এরপরে যে বিষয়টি আসছে, এরপর আসছে জিডি বা জেনারেল ডায়েরি। আপনার থানায় আপনি যে ডায়েরি করেছেন সেই ডায়েরি, ডায়েরি দুই রকম হয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি হাতে কলমে লেখা ডায়েরি, আপনি থানাতে যাবেন, ডায়েরি করতে কিন্তু পয়সা লাগে না, এটা আবার মনে রেখেন, এটা নিয়ে অনেক ভিডিও আছে, আমিও দেখেছি। এখন অনলাইনেও জিডি করা যায়, অনলাইনেও জিডি করতে পারেন। যদি আপনার থানায় বা আপনার এলাকায় যদি এই সুবিধা অনলাইনে করার না থাকে, আপনি সরাসরি থানায় যাবেন, থানায় গিয়ে বলবেন যে আমার পাসপোর্ট হারিয়ে গেছে। মেয়াদ যদি থাকে তাহলে তো লস সার্কুলারও থাকবে, আর মেয়াদ যদি না থাকে তাহলে লস সার্কুলার থাকবে না। বলবেন যে এই হচ্ছে আমার এই নাম্বারের পাসপোর্ট আমার হারিয়ে গেছে। পাসপোর্ট নাম্বার যদি মনে না থাকে, মনে না থাকলে একটু বিপদই হবে, মনে করার চেষ্টা করবেন বা জেনে নেবেন। আর সবাইকে আমি বলবো যে অন্তত পাসপোর্টের একটা ফটোকপি বা একটা স্ক্যান কপি বা এমন কিছু একটা ইমেলে বা কোথাও না কোথাও রেখে দেন, মানে একটা নিরাপদ জায়গায় রেখে দেন। ফটোকপি হোক অথবা সেটা আপনার ড্রাইভে হতে পারে, ব্যক্তিগত ড্রাইভে বা ইমেইলে, যে কোনো জায়গায় আপনি যেখানে সংরক্ষণ থাকবে। মানে ড্রাইভে বা আপনার ইমেলে থাকলে মনে করেন আপনার ফোন বা আপনার কম্পিউটার কোনো কিছু হারিয়ে গেল, আপনার ইমেল অ্যাড্রেসটাও যদি থাকে সেখান থেকে আপনি সেটি রিকভার করতে পারবেন। তো আপনি সেভাবে জিডিটি করবেন বা জেনারেল ডায়েরিটি করবেন যে আপনার পাসপোর্টটি কোথায় হারিয়ে গেছে, সেই জিডির কপিটি রাখবেন। তো জিডি অনলাইনে করলে সেটা সাধারণত ইংরেজি হয়ে থাকে, ইংরেজি ভার্সন আছে। আর আমি ধরে নিচ্ছি ইংরেজি নেই, বাংলাতেই করলেন আপনি। বাংলাতে যদি করেন, বাংলাতে করার পর সেটা তো করবেন, সেটা করার পর সেটা প্রয়োজন বোধে মানে এটা করলে ভালো, কারণ যে কোনো দেশে, শুধু ভারত না, অন্যান্য দেশের ক্ষেত্রেও যদি আপনি এই কাগজটা দেন, বাংলা ভাষা তো আর সবাই বুঝবে না, আর আন্তর্জাতিকভাবে বাংলা ভাষা বুঝবে না কেউ, বুঝলেও বুঝবে না। আপনাকে করতে হবে ইংরেজিতে। তো ইংরেজিতে আপনি একটা বাংলা ডকুমেন্টকে কীভাবে করবেন আশা করি বুঝতে পেরেছেন। তখন আপনাকে করতে হবে ট্রান্সলেশন, অনুবাদ, অনুবাদ করে নোটারি করতে হবে। আর অবশ্যই এটার সাথে একটা এফিডেভিট রাখবেন। এফিডেভিট মানে আমি জীবনে একবার কোর্টে গিয়েছিলাম, কোর্টে গিয়ে হাজিরা দিয়েছি, আমার নাম ডেকেছিলাম যে হাজির, না ও না হাজির বলা লাগে নাই, মানে আমি হাত তুলেছিলাম, হাত তোলার পরে মানে এটা কোর্টে যাওয়া লাগে, কোর্টে গিয়ে একটা আবেদন করা লাগে। এফিডেভিট মানে স্ট্যাম্প পেপারে তারা লিখে দেয় যে মানে যদি যেমন নামের পরিবর্তন, আমি আমার মায়ের নাম যখন পরিবর্তন করেছি তখন মায়ের নাম আমি পরিবর্তন দিয়েছিলাম, আর আমি সাক্ষ্য দিয়েছিলাম যে আমি জীবনে আর কখনো মায়ের নাম পরিবর্তন করবো না, আমার মায়ের নামে একবারই ভুল হয়েছে, আমি একবারই চেঞ্জ করবো, আর জীবনে আমি দ্বিতীয়বার কোর্টের কাছে আসবোও না। তো এরকম আপনাকে কিছু শর্ত দিয়ে দেবে যে হ্যাঁ আমার এই এই নাম্বার পাসপোর্ট ছিল, এটা আমারই, আমার এটা হারিয়ে গেছে, এই মর্মে একটা স্ট্যাম্প পেপারে লেখা থাকবে, উকিল সইটই করে দেবে, উকিলই সব কাজ করে দেবে, আপনি শুধু গিয়ে কোর্টে যাবেন। মানে এটা আমি সঠিক পদ্ধতি বলছি, অনেকে আছে টাকা পয়সা খরচ করে উকিলকে দিয়ে সব কিছু করায়, তারা কোর্টে যায়ও না। তবে নিয়ম হচ্ছে কোর্টে যাওয়া এবং আপনাকে একবার ডাকবে, ডেকে ম্যাজিস্ট্রেটের আন্ডারে যিনি থাকেন তিনি একবার ডেকে তলব করবেন, তলব করে আপনাকে দেখবেন বা দু একটা প্রশ্ন তার যদি মন চায় সে করতে পারে।
সেগুলো উত্তর দেবেন, তারপর আপনার ওটা পাশ করে দেবে। তো যাই হোক, এরকম একটা হলফনামাও রাখবেন, তাহলে কি আপনার সমস্ত কাগজপত্র স্ট্রং হচ্ছে। যে আপনার একটা পাসপোর্ট ছিল, পাসপোর্টটা হারিয়েছে, এটা আপনার রাষ্ট্র জানে, আপনার পাসপোর্ট অফিস জানে। তারপরে আপনি যে ডকুমেন্টগুলো দিচ্ছেন সেগুলো ইংরেজিতে অনুবাদ করা, নোটারি করা, হ্যাঁ, এবং এফিডেভিট করা। এফিডেভিট মানে হলফনামা। তো এই সমস্ত নথিপত্র সহ আপনি যখন আপনার যে নতুন পাসপোর্ট থাকবে সেইটা সহ আপনি যখন আবেদন করবেন, এবং এই পুরাতন এই যে যত ডকুমেন্টগুলোর কথা আমি বললাম, এই যে নোটারি করা, জিডি করা, লস সার্কুলার যদি থাকে, তারপর এফিডেভিট, হলফনামা, এই সমস্ত কাগজপত্র সহ আপনি যখন আবেদন করবেন তখন আপনার আবেদন অন্তত এই কারণে, মানে পাসপোর্ট নাই এই কারণে যে রিফিউজ হচ্ছে এমন হবে না, অন্য কারণে রিফিউজ হলে হতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা অন্য আলোচনা। তবে এই কারণে এর থেকে স্ট্রং আর কোনো রিজন হতে পারে না। হ্যাঁ, তবে আরেকটু বিষয় আছে, আরও কিছু কাজ করলে আপনার যেই নথিপত্রগুলো আছে সেগুলো আরও শক্তিশালী হবে। সেক্ষেত্রে আপনাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার যেই জিডির কপিটি আছে, মানে জিডি যেটা ট্রান্সলেশন করানো, জিডি যেটা ট্রান্সলেশন করা হয়েছে, ট্রান্সলেশনটা যে সঠিক আছে সেটাও আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় মানে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, সেখান থেকে আপনি একটা অ্যাটেস্টেড করে নিতে পারেন, বা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দিয়েও অ্যাটেস্টেড করতে পারেন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন কোনো এরকম পররাষ্ট্র বিষয়ক বিষয় যখন অ্যাটেস্টেড করা হয়, মানে সিল দেওয়া হয়, সেই বিষয়ের গ্রহণযোগ্যতা কিন্তু আরও অনেক বেড়ে যায়। তো তখন আশা করি এবার বুঝতে পারছেন যে আপনার একটা পাসপোর্ট ছিল, সেটা হারাই গেছে, সেটা নিয়ে সেটা আপনার দেশ জানে, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় জানে, কোর্ট জানে, সবাই জানে। তো এই বিষয়টা যখন আপনি একটা এম্বাসি বা হাই কমিশনকে প্রদর্শন করবেন, তখন এই কারণে আপনার ভিসা রিজেক্ট করবে না যে আপনার আগের পাসপোর্ট একটা ছিল সেটা পাওয়া যাচ্ছে না, আপনি আসলে একজন আগের পাসপোর্টে কোনো অপরাধ করেছেন বা এমন কিছু। সবই তো আসলে এখন অনলাইন বেস হয়ে গেছে, এই জন্য সব সবার সমস্ত ইনফরমেশন কিন্তু অনলাইনেও থাকে। তো এই সমস্ত নথিপত্রগুলো সহ যখন আপনি আপনার কাগজপত্র, ফর্ম এগুলো সঠিকভাবে পূরণ করে যখন ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে দাখিল করবেন, আশা করা যায় আপনার ভিসা যদি অন্যান্য সমস্ত নথিপত্র এবং আপনার ফর্ম পূরণ যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার ভিসা পেতে আর কোনো অসুবিধা হবে না। তাছাড়া আপনার ভিসা পেতে কিন্তু অনেক বেগ পেতে হবে, সহজে ভিসা দেয় না। যদি কারো একটি পাসপোর্টও, যত পুরানাই হোক না কেন, একটি পাসপোর্টও যদি হারানো অবস্থায় থাকে বা একটি পাসপোর্টও জমা দেওয়ার সময় যদি কম থাকে, সেক্ষেত্রে এটা পাওয়া যায় না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসব। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।